ব্যক্তিগত ইচ্ছার জোরেই মানুষের পাশে রাজকুমার হাজরা। মানুষের পাশে দাঁড়ানোর জন্য শুধু বড় মাপের সংগঠন বা প্রচুর অর্থের প্রয়োজন হয় না, চাই শুধু ব্যক্তিগত ইচ্ছা শক্তি। তারই এক অনন্য দৃষ্টান্ত গড়লেন মারোখানা গ্রাম পঞ্চায়েত এলাকার বনহিজলি হাজরাপাড়া যুবক রাজকুমার হাজরা। দুর্গাপুজো উপলক্ষে তিনি নিজের বাড়িতে প্রায় ১০০ জন এলাকার মানুষকে আমন্ত্রণ জানান। সেদিন উপস্থিত প্রত্যেককে তিনি রান্নার বিভিন্ন সামগ্রী ও একটি করে শাড়ি উপহার দেন। খুশি হয়েছেন এলাকার ছোট থেকে বয়স্ক সকলে। সকলের মুখে আনন্দের হাসি দেখে মন ভরে ওঠে রাজকুমারের পরিবারেরও। রাজকুমারের বাবা জগন্নাথ হাজরা গর্ব ভরে বলেন, ছেলের কাজে আমরা খুবই খুশি। সে যেন আরো বড় হয়, আরো বেশি মানুষের পাশে দাঁড়াতে পারে, এই আশীর্বাদ রইল। স্ত্রী তোতা হাজরা জানান, আমি এমন স্বামী পেয়ে গর্বিত। মানুষের বিপদে পাশে দাঁড়ানোই ওর অভ্যাস। আমাদের সাধ্যমতো কিছু দিতে পেরেছি, এতে আমরা আনন্দিত, কৃতজ্ঞ প্রকাশ করেন। অন্যদিকে রাজকুমারের বন্ধু অরিন্দম মণ্ডল ও প্রিয়ব্রত হাজরা বলেন, এমন একজন বন্ধু আমাদের জীবনে আছে বলে আমরা গর্বিত। ওর মতো মানুষ সমাজের জন্য এক বিরল সম্পদ। এলাকার মানুষদের মুখে হাসি ফোটানোর এই উদ্যোগ স্পষ্ট। ব্যক্তিগত ইচ্ছা শক্তি থাকলে সমাজসেবার কাজ সম্ভব। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সুখে থাক দিয়েছে। ছেলে পুলেরা কেউ দেয়নি, তোমার ছেলে রাজকুমার ছেলে দিয়েছে বাবা, আশীর্বাদ করছি।
আশীর্বাদ করবেন?
কখনো কোথাও দেয়নি। আমার 60 বছর বয়স হলো, এখানে দিয়েছে বাবা। আর একটা দুর্গা পুজোয় খালি দিয়েছিল।
কি কি দিচ্ছে?
আমাদের বাঙালিদের মানে বড় উৎসব দুর্গাপূজা, সেই উপলক্ষে রাজকুমার দা আমাদেরকে কিছু সামগ্রী দিয়েছে। অষ্টমীর বাজার যা আছে এতে ময়দা, চা, চিনি, তেল, ডাল, তারপর সুজি, নানা রকমের সামগ্রী দিয়েছে, শাড়ি দিয়েছে একটা করে।
কি বলবেন ওনাদেরকে?
ওনাদেরকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম গায়ত্রী পাল।
এটা কোন জায়গা?
এটা বনহিজলি।
আটা যেখানে যা তেল সাবান সবই দিয়েছে বাবা।
কে দিয়েছে?
রাজকুমার।
কি বলবেন ওনাকে?
ধন্যবাদ।
কোথা থেকে দিল?
বাড়ি থেকে দিয়েছে।
আপনার নাম?
পূর্ণিমা সর্দার।
এটা কোন জায়গা?
এটা বনহিজলি।
পুজোর সময় সবই সাই দিয়েছে, আর ধন্যবাদ।
কি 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 বলবেন পরিবারকে?
আছে, অনেক কিছুই দিয়েছে। ধন্যবাদ।
আপনার নাম?
সুচিত্রা মাইতি।
কি কি আছে এর মধ্যে?
এই আলু আছে, ময়দা আছে, তেল আছে, সাবান আছে, ডাল আছে, সবই আছে, পুজোর সব কিছু।
এই যে পুজোর সময় একটা সামগ্রিক পেলেন, কতটা খুশি?
হ্যাঁ, খুব খুশি আমি।
কি বলবেন পরিবারকে?
ভালো রাখুক, ভালো রাখুক ঠাকুর, আরও দিক।
আপনার নাম?
আমার নাম সরস্বতী পাল।
চাল আছে, আলু আছে, তেল আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, মাজন আছে।
পুজোর সময় এরকম একটা জিনিসপত্র পেয়ে কতটা খুশি?
আমার মায়ের খুবই খুশি। আমার না, আমার মায়ের, আমার বাবা নেই, আমার মায়ের ছেলে নেই।
এটা কারা দিচ্ছে?
রাজকুমার হাজরা।
হ্যাঁ, কোনখান থেকে দিচ্ছে?
হাজরাপাড়া ভানুয়া রাজকুমার হাজরার বাড়ি থেকে পূজার শাড়ি এবং শাড়ি দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মমতা হাজরা।
এই যে বাড়ি থেকে যে আজকে সামগ্রীগুলো দেওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, খুবই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি একটা প্রতিবন্ধী ডেকে পাঠিয়েছে এসেছি।
এটা কোন জায়গায়?
এটা বনহিজলি।
কারা দিচ্ছে এটা?
এটা রাজকুমার দাদা।
কোথা থেকে দিচ্ছে?
এ বাড়ি থেকে।
অ্যাকচুয়ালি আমাদের যে রাজকুমার দা, উনি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছেন এবং উনি কষ্টটা বুঝতে পারেন এবং সেই কারণে উনি চিন্তা করলেন যে দুর্গাপুজোর সময় মানুষের তো বহু কষ্ট হয়, তো সেই কারণেই উনি চিন্তা করলেন যে আমি ওনাদের পাশে একটু দাঁড়ানোর বা আমাদের ওনাদেরকে হেল্প করা খুব দরকার ছিল। তো যেনারা আজকে বস্ত্র বা কিছু খাবার সামগ্রী যে নিয়েছে, সেইগুলো ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ বা ওনাদের কাছে আমাদের খুব মানে হচ্ছে যে ওনারা যে আজকে আনতে এসেছিলো আমাদের ডাকে বা আমাদের রাজকুমারদার ডাকে, ওনাদের কাছে আমি খুব কৃতজ্ঞ।
কারা এসেছিল?
গ্রামের গরিব মানুষ এবং মধ্যবিত্ত পরিবার তারা এসেছিল।
কি কি আজকে দেয়া হলো?
আজকে দেয়া হয়েছে ওনাদেরকে একটা করে শাড়ি, চাল, আলু, তেল, চিনি, ময়দা, ডাল এবং টুথপেস্ট থেকে আপনার সাবান, শ্যাম্পু থেকে সমস্ত কিছু, অনেক কিছুই দেওয়া হয়েছে ওনাদেরকে। একটি করে শাড়ি।
সাধারণ মানুষের মনের ভাব কি বুঝলেন?
ওনারা খুব আনন্দিত পেয়েছে যে আজকের দিনেতে সামগ্রীগুলো পেয়ে ওনাদের পুজোতে হয়তো অনেকটাই উপকার হলো। বয়স্ক মানুষরা অনেকে সে আনন্দেতে আমাদেরকে চুমো খেয়েছে এবং মাথা হাত দিয়ে আশীর্বাদও করেছে এবং রাজকুমার দাকেও অনেক আশীর্বাদ করেছে।
কিছু এরকম একটা কাজ সমাজের মধ্যে তা কিরকম লাগছে, কি ফিল করছেন এখন?
এখন আমরা খুব আনন্দ ফিল করছি যে ওনারা এসেছেন আমাদের কাছে, এসে সামগ্রীগুলো নিয়ে গেছে, খুব আনন্দ ফিল করছি। মারাখানা পঞ্চায়েত আপনারা সবাই জানেন যে তিন তিনবার বন্যা হয়েছে, আর যেই মানুষগুলো আজকে শাড়ি বা কিছু খাবার দাবার পেয়েছে তারা কিন্তু সেটা মনের উপরে ভরসা রেখেছিল, তারা কিন্তু ভরসা ছেড়ে দেয়নি। তো আজকে সেই মানুষগুলো তারা আজকে দাঁড়িয়ে আছে শুধু তাদের নিজেদের উপর ভরসা করে। আজকে আমরা ওদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করলাম এবং আমাদের সমস্ত এর দায়ী মানে সমস্ত খরচপাতি বা বহন করেছে আমাদের রাজকুমার দা, ওনার বাড়ি থেকে।
রাজকুমার হাজরা, ওনার পরিচয় কি?
রাজকুমার হাজরা, উনি একটা পঞ্চায়েত সদস্য, খানাকুল মারাখানা জিপি 281 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য। এই উদ্যোগে ওনার পরিবারের সাথে গ্রামের মানুষের পাশে দাঁড়ালাম।
আপনার পরিচয়?
আমি অরিন্দম মণ্ডল, রাজকুমারের খুব কাছের বন্ধু এবং শুধু আমি নয়, আমার পেছনেতে যারা যেনারা আছেন এরাও কিন্তু খুব কাছের বন্ধু। ওনার বাবা বা ওনার পরিবারের লোক প্রত্যেকেই আছেন বা ওনার বাড়ি থেকেই এটা বিতরণ করা হলো।
ছেলে যে কাজ করছে, অর্থাৎ এই যে গ্রামের মানুষ এতজন এলো আপনার বাড়িতে এবং ছেলের সমস্ত খরচপাতি বহন করেই কিন্তু আজকে এটা করলো, কেমন লাগছে বাবা হিসাবে?
হ্যাঁ, ভালোই লাগে। ওই ছেলেকে আশীর্বাদ করবো যেন আরও বড় হতে পারে, ভালোভাবে থাকতে পারে, হ্যাঁ, মানুষের কাছে দাঁড়াতে পারে। আমার নাম জগন্নাথ হাজরা।
বন্ধুকে পেয়ে কতটা গর্বিত?
অবশ্যই গর্বিত। দেখো, আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এই সমাজে কিছু মানুষ আছে যারা দিন আনে দিন খায়, ওনাদের কাছে উৎসব মানে শুধুমাত্র একটা অনুভূতি। তো এমনও দিন দেখা যায় যে ওনারা নতুন জামা কাপড়ের অভাবে হয়তো পুজো মণ্ডপে প্রবেশই করতে পারেন লোকলজ্জাতে। তো এই রাজকুমার দা ওনার নিজের প্রচেষ্টায় যে এনাদের মুখে যে আমি হাসিটা দেখেছি, আমি গর্বিত যে রাজকুমারদার মতন আমি একজন বন্ধু পেয়েছি।
আপনার নাম?
আমার নাম প্রিয়ব্রত হাজরা।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।